অবৈধ যে চুক্তি, দেশবিরোধী যে চুক্তি, লালদিয়া, পানগাঁও, এগুলো এই সরকার যে করছে, এর এর বিরুদ্ধে এই আজকের এই প্রোগ্রামটা হয়েছে। আগামী পাঁচ তারিখ এই পুরানা রেল স্টেশন চত্বরে এসকপের আরেকটা সমাবেশ হবে। বামজোটও লাগাতার প্রোগ্রাম এর বিরুদ্ধে থাকবে। কেননা এই যে চুক্তি, এই চুক্তি করা এই সরকারের কাজ না। এই সরকার একটা রেগুলার গভর্নমেন্ট না, নির্বাচিত সরকার না। এই সরকার এসেছিল এদেশে একটা সুস্থ অবাধ মানে অংশগ্রহণমূলক নির্বাচন দেওয়ার জন্য এই সরকারকে জনগণ ক্ষমতায় বসাইছে। কিন্তু দেশের মৌলিক বিষয় নিয়ে চুক্তি করা এই সরকারের এখতিয়ারে নাই। এটি আজকে সব দল এটার বিরোধিতা করছে। এইটা সেজন্যই এই চুক্তি শুধু একটা অর্থনৈতিক চুক্তি, বন্দর চুক্তি না। এই চুক্তিটা হলো একটা কৌশলগত চুক্তি, ভূ রাজনীতির সাথে এটা জড়িত, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির সাথে জড়িত। আমেরিকা আমাদের দেশের উপর তৎপরতা চালিয়ে তাদের উপর ভর করে কার্যকরী করার জন্য চেষ্টা করতেছে। এখানে দেশটা ঢুকে গেলে আমাদের দেশটা অকার্যকর রাষ্ট্রে পরিণত হবে, লিবিয়া, সিরিয়া, ইরাকের মতো। এটাকে প্রতিরোধ করা আমাদের সব এদেশের সমগ্র জনগণের এর এই এই এটাকে প্রতিরোধ করা এটার দায়িত্ব।